আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে নামজারি প্রক্রিয়া নিয়ে আর দেরি সহ্য করা হবে না, এমনই একটি বার্তা দিল গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয় কর্তৃক। এই ভূমি মন্ত্রণালয় কর্তৃক এই বিষয়ে একটি কঠোর বার্তা দিয়েছেন এবং সেখানে রীতিমতো বলা হয়েছে যে নামজারির আবেদন করা হলে এই নামজারি আবেদনের পরে বেশি কালক্ষেপণ করা যাবে না, বিশেষ কোনো কারণ ছাড়া দেরি সহ্য করা হবে না। দেখুন, নামজারি প্রক্রিয়া দেরি সহ্য নয়, এটি কিন্তু আমার কথা নয়, এটি হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয় কর্তৃক সময় বেঁধে দিয়ে একটি কড়া বার্তা দিয়েছেন এবং সেই বার্তায় বলা হয়েছে, দেশের ভূমি ব্যবস্থাপনাকে স্বচ্ছ, জনবান্ধব ও হয়রানিমুক্ত করার কার্যক্রম হাতে নিয়েছে ভূমি মন্ত্রণালয়। ভূমি রেকর্ড আধুনিক প্রযুক্তির ব্যবহার, যেমন আমাদের দেশে বিডিএস জরিপটা চলতেছে, বিদ্যমান সেবাগুলিকে ডিজিটালাইজ করা সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ উদ্যোগ গ্রহণ করার মাধ্যমে এই খাতকে ঢেলে সাজানো হচ্ছে, যেন দেশের প্রতিটি নাগরিক ঘরে বসেই পান তার কাঙ্ক্ষিত ভূমি সেবা। এরই মধ্যে বিশেষ কারণ ছাড়াই 28 দিনের বেশি কোনো নামজারি পেন্ডিং রাখা যাবে না বলে নির্দেশনা দিয়েছে কিন্তু ভূমি মন্ত্রণালয়। সোমবার 4 আগস্ট তথ্য অধিদপ্তর থেকে পাঠানো এই বিবরণীতে এইসব তথ্য কিন্তু জানানো হয়েছে। তথ্য বিবরণীতে বলা হয়, ভূমি মন্ত্রণালয় ল্যান্ড সিঙ্গেল গেটওয়ে তৈরির মাধ্যমে বিচ্ছিন্ন ডিজিটাল সেবাগুলিকে একটি সমন্বিত প্ল্যাটফর্মে আনার চেষ্টা করছে। ফলে নাগরিকরা এক জায়গা থেকেই সব ধরনের ভূমি সেবা পাবেন। জিপিএস এবং জিও ফেন্সিং প্রযুক্তির মাধ্যমে ভূমির মালিকরা যাতে তাদের জমির সকল তথ্য গুগল আর্থে প্লট করে দেখতে পারেন, যা ভূমির অবস্থান ও মালিকানা সম্পর্কে স্বচ্ছ ধারণা দেবে। এতে আরও বলা হয়েছে, পরবর্তী ধাপে এই জরিপের সঙ্গে ভূমি মালিকানার ম্যাপিং করা হবে, রাজস্ব আদায়ের তথ্য, নামজারি প্রক্রিয়া, মামলা থাকলে মামলার বর্তমান অবস্থান তথ্যগুলি সংযুক্ত করা হবে। এছাড়া নাগরিকরা তথ্যগুলি নিয়ে এখন নিজস্ব মোবাইল নম্বর দিয়ে অনলাইনে জমির নামজারির মাধ্যমে ঘরে বসেই পর্চা বা খতিয়ান সংগ্রহ করতে পারবেন। একই সঙ্গে অনলাইনে ভূমি উন্নয়ন কর পরিশোধ ব্যবস্থা চালু হয়েছে। ভূমির খাজনা পরিশোধ, নামজারি, জমা খারিজ, মিউটেশন, খতিয়ান বা পর্চা সার্টিফাইড কপি এবং মৌজা ম্যাপ সংগ্রহ অনলাইনে সম্ভব হচ্ছে। এতে সেবা গ্রহীতাদের সময়, শ্রম ব্যয় উল্লেখযোগ্যভাবে সাশ্রয় হচ্ছে বা কমে যাচ্ছে। শুধু তাই না, বিশ্বের যে কোনো দেশ থেকে আপনি কিন্তু একটি নাম্বার দেওয়া হয়েছে, এই নাম্বারের থেকে আপনি কিন্তু ফোন করে এটা জানতে পারবেন। নাম্বারটা হচ্ছে 09612316122। এই নাম্বারে ফোন করে অথবা ভূমি সেবা পোর্টাল বা ই খতিয়ান মোবাইল অ্যাপের মাধ্যমে সরাসরি আবেদন করে খতিয়ান ও মৌজা ম্যাপের সত্যায়িত কপিও কিন্তু নিজ নিজ ঠিকানায় আপনি পেতে পারেন। এমন একটি ব্যবস্থা কিন্তু করা হয়েছে। প্রকাশিত এই তথ্য বিবরণীতে আরও জানানো হয়েছে, রাজধানীর তেজগাঁ এলাকায় স্থাপিত ভূমি ভবনের নিচতলায় নাগরিক ভূমি সেবা কেন্দ্র স্থাপন করা হয়েছে। এখানে একটি নাম্বার দেওয়া হয়েছে, সেই নাম্বারটি হচ্ছে 16122 নাম্বারে, অর্থাৎ 16122 নাম্বারে ফোন করে অথবা ভূমি মন্ত্রণালয়ের নিজস্ব ওয়েবসাইটে ভূমি উন্নয়ন কর মোবাইল অ্যাপের মাধ্যমে ঘরে বসেই এনআইডি নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন সম্পন্ন করে অনলাইনে ভূমি উন্নয়ন কর প্রদান করা সম্ভব হচ্ছে। কর পরিশোধের সঙ্গে সঙ্গে নাগরিকরা তাৎক্ষণিকভাবে কিউআর কোড সমৃদ্ধ একটি দাখিলা পাচ্ছেন। যে কিউআর কোডটি নিচে কিন্তু লেখাই আছে, যেটা সর্ব আদালত এবং সর্বসংশ্লিষ্ট বিভাগে গ্রহণযোগ্য তা পাবে। তারপরে হচ্ছে যা ম্যানুয়াল পদ্ধতিতে দাখিলার সামনের এই সর্বত্র গ্রহণযোগ্য। যাদের জমি নিয়ে জটিলতা রয়েছে তাদের প্রতি বছর মে মাসে ভূমি সেবা সপ্তাহে ভূমি মেলায়ও ভূমি অফিসগুলোতে অগ্রাধিকার ভিত্তিতে সেবা প্রদান করা হবে। আপনার জমি নিয়ে যদি কোনো প্রকারের জটিলতা থাকে সেটা নিয়ে আপনি প্রতি বছর মে মাসে যে ভূমি মেলা হবে সেই মেলায় কিন্তু আপনি সেবা পেতে পারেন। এছাড়াও মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস MFS যুক্ত হওয়ায় নাগরিকদের অনলাইন সিস্টেম পরিশোধিত ফিসগুলি তাৎক্ষণিকভাবে সরকারি কোষাগারে জমা হচ্ছে। এছাড়া সারা দেশে ভূমি সেবার অনলাইনে আদায়কৃত ফিস সরাসরি ড্যাশবোর্ডে প্রদর্শিত হচ্ছে, যা পুরো প্রক্রিয়াকে আরও স্বচ্ছ করে তুলছে। মন্ত্রণালয় জানিয়েছে, বিশেষ কারণ ছাড়া 28 দিনের বেশি কোনো নামজারি পেন্ডিং রাখা যাবে না। সকল পেন্ডিং ডিসিআরের জন্য এক্সেল তালিকা, অর্থাৎ এক্সেল তালিকা আপনার 100% তৈরি করতে হবে। এটা কিন্তু ভূমি মন্ত্রণালয় কিন্তু বলে দিচ্ছে যে আপনার এক্সেল তালিকাটা সরাসরি তৈরি করতে হবে। সকল পেন্ডিং ডিসিআরের জন্য এক্সেল তালিকা থেকে নাগরিকদের ফোন করে দ্রুত নিষ্পত্তি করার চেষ্টা করা যাবে। এই বিষয়ে মনিটরিং কর্মকর্তা নিয়মিত তদারকি করবেন। আপনি নামজারি না করলে এই এক্সেল প্রক্রিয়ার মাধ্যমে আপনার কাছে ফোন করবে বা তাদের কাউকে দিয়ে বার্তা পাঠায় আপনার এটা মনিটরিং করে আপনার নামজারিটা যাতে সহজে হয়ে যায় এই বিষয়টি কিন্তু তারা তদারকি করবেন। এছাড়াও আইভাসের মাধ্যমে ভূমি অধিগ্রহণের ক্ষতিপূরণের অর্থ পরিশোধ কার্যক্রম শুরু হয়েছে। বিদ্যমান সফটওয়্যারগুলো আপডেট করে জনসাধারণের ব্যবহারের জন্য গত 1 ডিসেম্বর পরীক্ষামূলকভাবে উন্মুক্ত করা হয়েছে। এই বিষয়গুলি কিন্তু 1 ডিসেম্বর থেকে পরীক্ষামূলকভাবে চলতেছে কিছু কিছু এলাকায় এবং সারা বাংলাদেশেই এটা প্রক্রিয়া কিন্তু চালু হয়ে যাবে। এ বিষয়টা আমরা যদি সবাই জানি তাহলে আমাদের জন্য অনেকটাই সুবিধা যে ভূমি সংক্রান্ত বিষয়ে বা যদি কোনো জটিলতা থাকে, মামলা মোকদ্দমা বা যে কোনো জটিলতার জন্য আপনি কিন্তু মে মাসে যে আমাদের ভূমি মেলা হয়, এই ভূমি মেলায় আপনারা এসিল্যান্ড অফিসে গিয়ে এগুলি কিন্তু ঠিক করে নিতে পারবেন। সুন্দর একটা প্রক্রিয়া কিন্তু সরকার ইতিমধ্যেই চালু করে দিয়েছে। পূর্বে ম্যানুয়াল পদ্ধতিতে যখন নামজারি করা হতো, সেই নামজারির বিষয়গুলি দালাল বা প্রতারক চক্রের খপ্পরে পড়ে অনেক সময় কিন্তু অনেকের সম্পত্তি হারাতে হয়েছে। আবার দেখা গেছে যে সেই সম্পত্তি নিয়ে আবার অন্যের নামে রেকর্ড হয়ে গেছে, ইত্যাদি ইত্যাদি। এই বিষয়গুলি থেকে যাতে করে একজন সাধারণ জনগণ বিরত থাকতে পারে, হয়রানিমুক্ত থাকতে পারে, সেই জন্যই কিন্তু সরকার এই পদ্ধতিটি অবলম্বন করেছে। এখানে কিন্তু আরও একটি কথা বলা হয়েছে যে আপনারা জানেন যে আমাদের দেশে প্রতি বছর মে মাসে ভূমি মন্ত্রণালয় কর্তৃক একটি ভূমি মেলার করা হয় এবং প্রত্যেকটি জেলায় ভূমি মেলা করা হয়, উপজেলায় ভূমি অফিসে। তো সেখানে আপনার জমি নিয়ে যদি কোনো জটলা থেকে থাকে, কোনো সমস্যা থেকে থাকে, নামজারি না পেয়ে থাকেন, তাহলে আপনি কি করতে পারেন, আপনি সরাসরি কিন্তু এসিল্যান্ড অফিসে গিয়ে আপনি এই মে মাসে আপনার সকল কাগজপত্র নিয়ে ভূমি মেলায় আপনি সেখানে বসে তারপর আপনার সমস্যা নিয়ে আলোচনা করতে পারেন। সেখান থেকে যদি সম্পূর্ণভাবে সমাধান করে দেয়, that's enough, আপনি কিন্তু আর পরবর্তীতে আপনার মামলা মোকদ্দমায় যাওয়া লাগবে না। আর যদি তারা বলে যে না, এটা আপনাকে মামলা করে আসতে হবে, তখন আপনি বিজ্ঞ আদালতের মাধ্যমে মামলা করে তারপরে আপনি কিন্তু নিতে পারেন এই সমস্ত। তো এই যে বিষয়গুলি মানে পর্যায়ক্রমে আস্তে আস্তে এমন একটি পর্যায়ে চলে যাচ্ছে ভূমিখাত, যে আপনিও সচেতন হচ্ছেন ভিডিওর মাধ্যমে, আবার আপনি প্রত্যেকটি দপ্তরে যখন নিজের স্বেচ্ছায় কাজ করবেন তখন আপনার জন্য সুবিধা হবে যে আপনি এই বিষয় সম্পর্কে আপনার অভিজ্ঞতা হচ্ছে এবং এই অভিজ্ঞতার আলোকে আপনি আপনার সম্পত্তি ফিরে পাবেন। এই প্রত্যাশা আমাদের। আমরা ভিডিও করি উদ্দেশ্য প্রণোদিতভাবে না, মানুষকে সচেতন করার জন্য। আশা করি আপনারা আজকে যে বিষয়টি, এই বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।